বাংলায় প্রায় এসেই গেল ভোট। তার আগে যে কেন্দ্রটি নিয়ে সবচেয়ে বেশি গুঞ্জন তা হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র bhabanipur। ওই কেন্দ্রে মমতার বিরুদ্ধে কাকে প্রার্থী করবে BJP, তা নিয়ে নানা আলোচনা চলছেই। আর দিন যত এগোচ্ছে একের পর এক নাম উঠে আসছে জল্পনায়। bhabanipur নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একের পর এক মিটিং, এমনকি মুখ্যমন্ত্রী মমতাকে বারবার ভবানীপুরে হারানোর চ্যালেঞ্জ শুনে অনেকেরই ধারণা ছিল nandigram এর পাশাপাশি ভবানীপুরেও মমতার বিরুদ্ধে দাঁড়াতে পারেন শুভেন্দু। যদিও BJP-র অন্দরের খবর, সেই সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তাহলে কে তিনি যিনি সরাসরি চ্যালেঞ্জ জানাবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে? নামটি শুনে কিন্তু নড়ে চড়ে বসতে বাধ্য হবেন। এই প্রতিবেদনেই আপনাদের জানাবো সেই নাম। তার আগে এই ধরনের নানান চমকদার প্রতিবেদন শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল দূরবীনে দুনিয়া, ফলো করুন আমাদের ফেসবুক পেজও। 2021 সালের বিধানসভা নির্বাচনে বাংলায় তৃণমূল ক্ষমতায় এলেও nandigram এ হারতে হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। nandigram এ জয়ী BJP প্রার্থী শুভেন্দু অধিকারী সেদিন থেকে মাঝে মধ্যেই বলে থাকেন, কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে থাকবেন ততদিন তার কানের সামনে বাজবে আমি হেরেছি, হেরেছি, হেরেছি। আর 2026-এর বিধানসভা নির্বাচনের আগে থেকেই শুভেন্দু বলতে শুরু করেছেন এবার ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন। তাহলে আগামী বিধানসভা নির্বাচনে কি মমতা বন্দ্যোপাধ্যায় বনাম শুভেন্দু অধিকারীর লড়াই দেখবে bhabanipur? শুভেন্দু অবশ্য দাবি করেছেন, দল যাকেই প্রার্থী করুক না কেন ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি হারিয়েই ছাড়বেন। কিন্তু BJP-র অন্দরমহল বলছে, বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু বারবার মুখ্যমন্ত্রীকে হারানোর চ্যালেঞ্জ জানাচ্ছেন বটে, কিন্তু ভবানীপুরে প্রার্থী তিনি হচ্ছেন না। তাহলে কে হচ্ছেন প্রার্থী? সেখানেই লুকিয়ে আসল চমক। কে সেই ব্যক্তি জানেন? সেই সূত্রেই উঠে আসছে কিছু সময়ের জন্য বাংলার পটভূমিতে রীতিমতো ভগবানের আখ্যা পাওয়া সেই চরিত্রের নাম। তার আগে জানিয়ে রাখি, গত বিধানসভা নির্বাচনে চেনা ছক ভেঙে মমতা বন্দ্যোপাধ্যায় আচমকাই অধিকারীদের ঘর হিসেবে পরিচিত nandigram এ লড়াই করেছিলেন। জেতার ব্যাপারে তিনি এতটাই আশাবাদী ছিলেন যে দ্বিতীয় কোনো আসনে প্রার্থী হননি। প্রচারে গিয়ে পায়ে চোটও পেয়েছিলেন। এত কিছুর পরেও শেষ রক্ষা হয়নি, হেরে গিয়েছিলেন মমতা। যদিও শুভেন্দুর জয় নিয়ে বিতর্ক রয়েছে, মামলাও চলছে। আর এবার ভোট যত এগোচ্ছে ততই bhabanipur নিয়ে একের পর এক চ্যালেঞ্জ ছুটছেন শুভেন্দু। কিন্তু শুভেন্দু নাকি সেই প্রার্থী নন যিনি ভবানীপুরে লড়াই করবেন। তবুও বিরোধী দলনেতার মতোই ভবানীপুরের BJP কর্মীদের তিনি বলছেন, একটু সহযোগিতা করুন, কথা শুনুন, বাকিটা বুঝে নেব। আসলে ভবানীপুরে যেহেতু মুখ্যমন্ত্রী মমতার বিরুদ্ধে সরাসরি লড়াইয়ে যেতে হবে, তাই কর্মীদের বারবার ভোকাল টনিক দিচ্ছেন বিরোধী দলনেতা। কারণ মমতার কেন্দ্রে তার বিরুদ্ধেই ভোটে দাঁড়ানো তো যে সে কথা নয়। তাই কর্মীরা যাতে শুরুতেই হাল ছেড়ে না দেন, তাই বারবার গা গরম করা বক্তব্য রাখছেন শুভেন্দু।
এর আগে bhabanipur কেন্দ্রে রুদ্রনীল ঘোষ, প্রিয়াঙ্কা টিবরেওয়ালদের মতো মুখদের প্রার্থী করেছিল BJP, কিন্তু bhabanipur BJP কে খালি হাতেই ফিরিয়েছে। এবার তাই এমন মুখ চাইছে গেরুয়া শিবির যা রীতিমতো চমক তৈরি করতে পারে। কে তিনি জানেন কি? এখন যে নামটির কথা বলবো তা শুনেই ভিডিও থেকে স্কিপ করে যাবেন না কিন্তু, কারণ আসল চমক আছে আর একটু পরে। ভিডিওটা তাই দেখতে থাকুন। লন্ডনে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার সময় প্রবাসী চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায় আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে প্রশ্ন তুলে প্রতিবাদ জানিয়েছিলেন। বর্তমানে ডাক্তারি ছেড়ে তিনি রয়েছেন পশ্চিমবঙ্গে, তরি মমতা বন্দ্যোপাধ্যায়ের খাসতালুক bhabanipur এ, নিজের বাড়িতে। BJP-র মিছিলেও হেঁটেছেন। কলকাতায় ফিরে তিনি জিজ্ঞাসাবাদের মুখেও পড়েছেন। আর সেই সব সূত্র মিলিয়েই মমতার বিরুদ্ধে তিনি প্রার্থী হতে পারেন বলে রীতিমতো জল্পনা ছড়িয়েছে। কিন্তু বাদ সাজছে তার নাগরিকত্ব। তিনি খাতায় কলমে এখনও ব্রিটিশ নাগরিক, অর্থাৎ তিনি এখনও এদেশের নাগরিক নন। তবে সেই সমস্যা মিটে গেলে রজত শুভ্র বন্দ্যোপাধ্যায় যে হেভিওয়েট bhabanipur কেন্দ্রে BJP-র মুখ হয়ে উঠতে পারেন তা নিয়ে অনেকেই নিশ্চিত। তবে BJP-র আরেকটি বিশ্বস্ত মহল বলছে, একেবারেই রজত শুভ্রের মতো আনকোরা মুখকে মমতার মতো হেভিওয়েট প্রার্থীর বিরুদ্ধে দাঁড় করাবেন না। আর সেই সূত্রেই উঠে আসছে মমতার বিরুদ্ধে BJP প্রার্থী করা হতে পারে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বর্তমানে তমলুকের BJP-রই সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। BJP-র অন্দরমহলে এই নিয়ে জল্পনা তুঙ্গে উঠেছে। সূত্রের খবর, ইতিমধ্যেই BJP-র শীর্ষ নেতৃত্ব এই বিষয় নিয়ে রাজ্য নেতৃত্বের সঙ্গে আলোচনা করছে। তবে এই নিয়ে এখনো পর্যন্ত দলের তরফে প্রকাশ্যে কোনো ঘোষণা হয়নি। তবে বলা যেতেই পারে, অভিজিৎকে bhabanipur এ প্রার্থী করা হলে তা BJP-র মাস্টার স্ট্রোকই হবে। এ প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, 2024 সালে লোকসভা নির্বাচনে তমলুক কেন্দ্রে BJP-র প্রার্থী হয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ঐতিহাসিক রায় দেওয়ার পরপরই বিচারপতির চাকরি ছেড়ে BJP-তে গিয়ে ভোটে দাঁড়ান অভিজিৎ এবং জয়লাভও করেন। suvendu adhikari ও সুকান্ত মজুমদারের উপস্থিতিতে BJP-তে যোগ দিয়েছিলেন অভিজিৎ। তার জয়ে শুভেন্দু অধিকারীর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। BJP-র অন্দরে অনেকেই অভিজিৎকে শুভেন্দু শিবিরের লোক বলেই মনে করেন। কিছুদিন আগে কেন্দ্রীয় BJP নেতৃত্ব আদৌ বাংলা দখল করতে চায় কিনা তা নিয়ে প্রশ্ন তুলে দলের অন্দরেই শোরগোল ফেলে দিয়েছিলেন অভিজিৎ। অনেকেরই অনুমান, শুভেন্দুর হয়েই তিনি কথাগুলো বলেছিলেন। এহেন অভিজিৎকেই কি মমতার বিরুদ্ধে বাজি জিততে মাঠে নামাবেন narendra modi, amit shah রা? সেদিকেই এখন সকলের নজর। নজর থাকবে আমাদেরও। আর সব খবর সবার আগে আপনারা পেয়ে যাবেন। তাই বাংলার ভোটের এমনই নানা চমকপ্রদ প্রতিবেদন দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল দূরবীনে দুনিয়া। ফলো করুন আমাদের ফেসবুক পেজও। ধন্যবাদ।